Techno International Bhatanagar, a member of Techno India Group, offers BTEC and Diploma Engineering courses in its Law Spring campus. For admission, contact the number store. Siliguri te chanchal lokor ghatona New Jalpaiguri station ছাপ্পান্ন জন যুবতী এনজিপি স্টেশন থেকে পাটনা অভিমুখে যাওয়া ক্যাপিটাল এক্সপ্রেস থেকে ওই যুবতীদের উদ্ধার করলো নিউ জলপাইগুড়ি জিআরপি এবং আরপিএফ সোমবার রাতে ওই যুবতীদের উদ্ধার করে তাদের পরিবারকে ডেকে পরিবারের হাতে প্রত্যেককে তুলে দেওয়া হয় জানা গিয়েছে আইফোন কোম্পানিতে কাজের টোপ দিয়ে উত্তরবঙ্গের জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এবং ডুয়ার্সের বেশ ছাপ্পান্ন জন যুবতীকে নিয়ে যাওয়া হচ্ছিল বিহার কিন্তু সব অবাক করা বিষয় ওই যুবতী এবং তাদের পরিবারকে বলা হয়েছিল ওই যুবতীদের কাজের জন্য নিয়ে যাওয়া হচ্ছে ব্যাঙ্গালোরে কিন্তু তাদের নিউ জলপাইগুড়ি স্টেশনে নিয়ে এসে তোলা হয় এনজিপি পাটনা ক্যাপিটাল এক্সপ্রেসে আরেকটি চাঞ্চল্যকর বিষয় কারোর কাছেই ছিল না টিকিট প্রত্যেকের হাতেই মেরে দেওয়া হয়েছিল কোচ নাম্বার এবং বার্ট নাম্বারের শিল সোমবার রাতে নিউ জলপাইগুড়ি স্টেশনে জিআরপি ও আরপিএফ ট্রেন তল্লাশি চালানোর সময় ওই যুবতীদের একসাথে দেখেই তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে একসাথে এত যুবতী যাচ্ছে কোথায় বিষয়টি নিয়ে কপালে চিন্তার ভাঁজ পড়ে নিউ জলপাইগুড়ি জিআরপি এবং আর পি এফের এরপর দফায় দফায় শুরু হয় জিজ্ঞাসাবাদ জানা যায় ওই যুবতীদের এবং তাদের পরিবারকে বলা হয়েছে একটি বেসরকারি কোম্পানি যার নাম আইফোন ব্যাঙ্গালোরে নাকি ওই কোম্পানিতে তাদের চাকরি দেওয়া হবে এরপরই আরও সন্দেহ বাড়ে জিআরপি ও আর পি কারণ তাদের নিয়ে যাওয়া হচ্ছে ব্যাঙ্গালোরে কিন্তু তোলা হয় বিহারের ট্রেনে কেন এরপর ওই যুবতীরা জানায় কলকাতার বাসিন্দা জিতেন্দ্র পাশওয়ান এবং শিলিগুড়ির চন্দ্রিকা তাদের নিয়ে যাচ্ছেন এরপর আরপিএফ এবং জিআরপি জিতেন্দ্র এবং চন্দ্রিকার খোঁজ লাগায় নিউ জলপাইগুড়ি স্টেশনেই আটক করা হয় দুজনকে দুজনকে জিজ্ঞাসাবাদ করা হয় দফায় দফায় দুজনের কথাতেই মেলে অসঙ্গতি এরপর ওই ট্রেন থেকে নামানো হয় ছাপ্পান্ন জন যুবতীকে তাদের উদ্ধার করে নিয়ে আসা হয় নিউ জলপাইগুড়ি স্টেশন জিআরপি থানায় প্রত্যেকের বাড়িতে খবর দেওয়া হয় এবং নিউ জলপাইগুড়ি স্টেশনে আসার জন্য অনুরোধ করা হয় নিউ জলপাইগুড়ি জিআরপি এবং আরপিএফ ওই ছাপ্পান্ন জন যুবতীকে তাদের পরিবারের হাতে তুলে দেয় এই ঘটনায় কলকাতার জিতেন্দ্র পাশওয়ান এবং চন্দ্রিকা নামে শিলিগুড়ির এক মহিলাকে আটক করেছে জিআরপি দফায় দফায় চলছে জিজ্ঞাসাবাদ ব্যাঙ্গালোরে ওই যুবতীদের কোন কোম্পানিতে কাজের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তার কোনো নথি দেখাতে পারেনি দুজন পাশাপাশি তাদেরকে বিহারের ট্রেনে কেন তোলা হলো তারও কোনো সদুত্তর মিলছে না গোটা ঘটনার তদন্তে জিআরপি এবং আরপিএফ উচ্চ এর উচ্চপদস্থ কর্তারা আমার মেয়ে ছিল তবে এটা স্কুল পড়তে আর কি ওখান থেকে নম্বর পায় এখনকার তো নম্বর সবাই পায় ওই নম্বর পেয়ে হোস্টেল থেকে ফোন করেছিল যে এটা সরকারি অনুযায়ী একটা সার দিচ্ছে তিন মাস ট্রেনিং কোচিং করতে হবে বিনা পয়সা খাওয়া দাওয়া দিবে ওরা তারপরে ওরা কাজ দেবে তো তিন মাস ট্রেনিং করে শিলিগুড়িতে হোস্টেলে তিন মাস ট্রেনিং করার পরে তারপরে এরা এখন যাবে ব্যাঙ্গালোর এখানে আমরা যে ব্যাঙ্গালোর যাচ্ছি ট্রেনে উঠছি ওঠার পরে এখানকে আর পি এফগুলো না নামিয়ে দিছে কারণ যে শুনলাম যেটুকু আমি যে ওরা যে আমাদের মেয়েদের নিয়ে যাচ্ছে সেটা আর কি পুলিশ ভেরিফাই করে নেই এর আগে ওরা আবার এক এক ব্যাস নিয়ে গেছিলো সেটা করছিল হয়তো ওরা চলে গেছে কিন্তু এবারে ওরা করে নেই সিলমারা বলতে সিল দিয়েছে নাম্বার সিট নাম্বার মধ্যে ওদের কাছে বলে আছে আর কিছুটা কিছু কিছু টিকিট ওদের মোবাইলে কার কার মোবাইলে কয়েকজনকে দিছে চুয়ান্ন জন জন হবে এই সে মেছেলে তখন আমি বলবো যে এরপরে হয়তো মেছেলেরা আমরা গরিব মানুষের এবারে কাজে তো আমাদের দরকার তো যদি এরকম সরকারি কোনো ইসে থাকে হ্যাঁ ভেরিফাই থাকে সংস্থা যদি থাকে তাহলে পাঠাবো এরপরে না হলে পাঠাবো না এদের এখন জিআরপিদের ইসেতে হেল্পে আর কি বেঁচে গেলাম মেয়েদের মেয়েদের একটা ইসে পেল দান না তো বা ওরা নিয়ে গিয়ে কোথায় না কোথায় পাঠাইতো হয়তো আমাদের তো কোনো ডকুমেন্ট দেয়নি না বিনা ডকুমেন্টসে ওদের নিয়ে যাচ্ছে তাহলে এটুকু বলা হয়ে গেছে যে ব্যাঙ্গালোর নিয়ে যাবে